খুচরা বাজারে ভোজ্য তেলের দাম বাড়ার গুঞ্জনে আবারও অস্থিরতা দেখা দিয়েছে। তেলের দাম বাড়তে পারে এমন গুঞ্জনে খুচরা ও পাইকারি ব্যবসায়ীদের মধ্যে শুরু হয়েছে একে অপরকে দোষারোপের প্রবণতা। চাহিদা ও সরবরাহ নিয়ে পরস্পরের উপর দায় চাপালেও বাস্তবে সংকটে পড়েছেন সাধারণ ক্রেতারা। ভোজ্য তেলের বাজার পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
সম্প্রতি ভোজ্য তেলের দাম আবারও বাড়তে পারে এমন গুঞ্জনে বাজারে তৈরি হয়েছে এক ধরনের অস্থিরতা। তার প্রভাব পড়তে শুরু করেছে খুচরা পর্যায়ে। সরবরাহে দেখা দিয়েছে অঘোষিত সংকট। ক্রেতারা বলছেন, দাম আবারও বাড়লে নতুন করে সংকটে পড়বেন তারা।
সংসার চালাতে তো হিমশিম খেয়ে যায়, মানে সাধারণভাবে আমরা চলতেই পারি না, অনেক কষ্ট হয়। আমাদের মতো মানুষের চলা অনেক কষ্ট হয়।
তখন আর আমি যে এই যে এখন কিনি দশ লিটার, তখন আর এক পাঁচ লিটার কিনবো। সাধারণ মানুষ তখন এক লিটার কিনবে।
সরবরাহকারীরা সরকারের কাছে ভোজ্য তেলের দাম প্রতি লিটার দশ টাকা বাড়ানোর প্রস্তাব দিয়েছিল। যদিও সরকার এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি, তবে এরই মধ্যে সেই খবর বাজারে প্রভাব ফেলতে শুরু করেছে।
বাড়াইতে পারবো না, মানে ইলেকশনের আগে বাড়ানোর কোনো সুযোগ নেই। কৃত্রিম সংকট করলে সরকারের গোয়েন্দা নজরদারি আছে না, যাইবে কোথায়? ইম্পোর্ট কি হইলো না হলো, স্টকে কি আছে, সিটাং পোর্টে কি আছে, বের করে লাগবে।
খুচরা ব্যবসায়ীরা বলছেন, চাহিদা অনুযায়ী সরবরাহ এখন কম, এর ফলে বিপাকে পড়েছেন তারা। তাদের ভাষ্য, ক্রেতারা তাদের উপর দোষ চাপালেও মূলত ঊর্ধ্বতন পর্যায় থেকেই।
আগে যে লাভটা দিত, এখন লাভটাও কমাই ফেলছে। নয়শো হলো বিশ টাকা হলো বডি রেট, নয়শো টাকা কিনা পড়ে, তাহলে আমরা বিক্রি করবো কত? আগে এটা নয়শো আটশো আশি টাকা কিনা পড়তো। তারা তো আমাদের লাভটাও কমাই ফেলছে, তার মানে কি দামটা তারা দোকানদারকে দিচ্ছে না, দাম বাড়াই দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই প্রভাব পড়তেছে, তেল তো চাহিদামূলক দিচ্ছে না, এটাই তো আপনার মনে হচ্ছে শর্ট, তারা ইচ্ছাকৃতভাবে শর্ট দিচ্ছে।
বাজারে বোতলজাত তেলের দাম না বাড়লেও খোলা তেলের দাম লিটার প্রতি দু তিন টাকা পর্যন্ত বেড়েছে। তবুও গুঞ্জন এবং আতঙ্কের কারণে অনেকেই আগেভাগেই অতিরিক্ত তেল কিনে রাখছেন, ফলে চাহিদার চাপে সরবরাহে ঘাটতি তৈরি হয়েছে।
এখন দেখা যায় যে তেলের এখন একটু মানে বাড়বে বাড়বে যেন একটু চাপ, বেচা কাস্টমাররা দোকানদাররা মাল নিতেছে বেশি, এমনিতে সমস্যা নেই। স্টক বলতে হয় না যে একজনে এক কার্টনের জায়গায় দুই কার্টন নেয়, এই স্টকে তেল স্টক রেখে লাভ নাই তো, আপনার তো বডি রেট আছে, আপনি বাড়লে আপনি কি করবেন? আপনি তিনশো আটাত্তর টাকা রেট আছে, আপনি তো তিনশো আশি টাকা বেচতে পারবেন না।
খোলার দাম তো আগে কেজিতে একশো উনসত্তর টাকা বা সত্তর টাকা লিটার কদিন আগেও ছিল, এখন আবার সেটা রেট দুই টাকা তিন টাকা করে কেজিতে লিটারে নেমে গেছে। তো এখন বর্তমানে আমরা একশো আটষট্টি করে লিটারে বিক্রি করতেছি। আর বোতল যেটা, এটা স্বাভাবিক পর্যায়ে রেটের মধ্যে এখন স্থিতিশীলভাবে আছে। আমরা নিজেরাও মানে বুঝতে পারতেছি না আসলে, কনফিউশনের মধ্যে আমরাও আছি যে খোলার দাম যেদিকে নামতেছে সেদিকে বোতলটাও যদি বাড়ার সম্ভাবনা আছে নাকি না, সেটা নিয়ে আমরাও কনফিউশনে আছি এই বিষয় নিয়ে। কনফিউশনের জায়গাটা হচ্ছে কেবল যে খোলার যেখানে দামটা কমতাছে সেখানে বোতলের দামটা বৃদ্ধি পাওয়ার যে নিউজটা আমাদের কাছে কনফিউশনের মতো লাগতেছে।
ডিলার ও খুচরা বিক্রেতারা বলছেন, সরকার যদি এখনই কঠোরভাবে বাজার নিয়ন্ত্রণ না করে তবে সামনে পরিস্থিতি আরও জটিল হতে পারে।
যেটা সরকার ভালো মনে করে বাড়ার প্রয়োজন হলে বাড়তি দেওয়াটাই ভালো। আর যদি যে না বাড়ার কোনো প্রয়োজন নাই, তাইলে যেন কোম্পানিরা কৃত্রিম সংকট না দেখাতে পারে, এটার বড় ধরনের পদক্ষেপ নিতে হবে যে সে আগে বাজারে কত হাজার লিটার দিছে আর এখন কত হাজার লিটার দিতেছে।
তেলের বাজারের দাম বাড়ার গুঞ্জন, সরবরাহের কারসাজি ও মানুষের আতঙ্ক সব মিলিয়ে তৈরি হয়েছে অস্থির এক চিত্র। বাজার সংশ্লিষ্টদের ভাষ্য, এই অবস্থা থেকে উত্তরণে দরকার সুস্পষ্ট সরকারি অবস্থান ও কঠোর বাজার তদারকি। না হলে প্রতিটি গুঞ্জন হয়ে উঠতে পারে মধ্যবিত্তের জন্য একটি নতুন দুঃস্বপ্ন। Alauddin Majumdar, B T V news, Dhaka.